তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আবারও ফিরে আসছি একটা নতুন একটা ভিডিওতে। আগের ভিডিওতে দেখছিলেন যে ওই আমার কাস্টমার হারায় দিছে, সবাই আমার কমেন্টও করছিল। কি বলবো গাইস, আমি আগে অনেক নুব ছিলাম, অনেক নুব ছিলাম, কিন্তু সমস্যা না, আমি আবারও প্রো হইয়া গেছি। তো আজকে খেলবো বিয়া নালাসি আর জানি না, এখন একটা ট্রেনিং ম্যাচ খেলবো। তো দেখা হচ্ছে ট্রেনিং ম্যাচে, সবাই আমাদের সাথে থাক। তো গাইস আমাদের লন অফ স্টার্ট হয়ে গেছে। আর এখন দেখেন গেম প্লে কারে বলে গাইস, আমি এত প্রো হয়ে গেছি, এত প্রো হয়ে গেছি, কি যে বলবো, মানে বলার ভাষায় হারায় ফেলছি, বুঝছেন, এত প্রো হয়ে গেছি আমি। হ্যাঁ তো দেখেন, ও প্রথমে আমি পাইছি, দেখেন নুবরা সবসময় নুবরা গান নেয়, আর আমি সবসময় ওয়ান ট্যাপ গান নেই, ঠিক আছে। উপং নিয়ে আইছি, কোনো সমস্যা নাই, একবার ওয়ান ট্যাপ দূরে আলামু। কইরে কইরে কই কই, এই যে এই যে দেখছেন, দেখেন টুকু, দেখেন একটা একটা পড়ছে সামান্য, এই দেখেন টুকু, আরে পারলাম না। এখন দেখে ও দেখেন, দেখছেন গাইস, প্রো দেখছেন, এই দেখেন টিমোট মাইরে নেই গাইস, দেখছেন প্রো কারে কয়, দেখেন ইমোটটা আছে আমার কাছে, দেখছেন। আজকে আমার কালেকশন দেখামু, এই মাসটা শেষ করে নে, তারপর আমার কালেকশন দেখাবো। দেখলে কেমন I am তো অবাক। তো গাইস দেখতে থাকেন ম্যাচটা, আর আমি আপনাদের সাথে আছি GAME ZONE। গাইস ও পলাইতেছে কেন রে ভাই? আরে গাইস গাইস আমার তো খাইয়া দিল, কি কম সমস্যা নাই, এটা তো chance guys. Wow, one tap গান নিছে, দেখেন এবার শুধু ওয়ান ট্যাপ দেখবেন। আর আমার কেউ নুব তো বলেন না, হ্যাঁ আগের বার কাস্টমে আমি কিন্তু নুবরা ছিলাম। হ্যাঁ এই দেখেন একটু ইমোট টিমোট মাইরে নেই রে ভাই, একটু ইমোট মাইরে নেই, এই যে এই যে সুন্দর গাইস। এখন একটা লাইকের ইমোট মারবো, দেখেন সবাই লাইক দিবেন, লাইক লাইক, এই দেখেন লাইক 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 সাবস্ক্রাইব, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমার এই ইমোটটা দেখে। আবার দেখাই, টিঙ্কা চিকা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, লাইক লাইক, সবাই লাইক করে দিবেন। আরে এইটু লাগে ওয়ান ট্যাপটা লাগলো না। আমরা আবার একটু চেষ্টা করবো হালকার উপর দিয়ে একটি ওয়ান ট্যাপ, পারলাম না তো গাইস, সমস্যা নেই, আমি কি নুব? না না এই যে দেখছেন গাইস, প্রো দেখছেন গাইস, দেখে নেন এখন প্রো, প্রো না দেখলে এখন দেখে নেন। আইসে আমার নুব বলতে না, আইসে আমার নুব বলবে আপনার রূপ। আর কারে কারে আমার রিওয়ার্ড চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে খেলা হবে, সবার কথাই বলা হবে। আপনারা জলদি জলদি কমেন্ট করেন, সবার কমেন্টই পড়বো, সবাইকে শাউট আউট দেবো। তো আমার কাছে শাউট আউট যেতে হলে অবশ্যই তো কমেন্ট করতে হবে। তো সবাই তাড়াতাড়ি কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেন, সবাই শাউট আউট দেওয়া হবে ইনশাল্লাহ। দেখেন আবারটা মারবো, এই রে পেঁচা আস্তে আস্তে বাতি যা আস্তে। দেখছেন গাইস ওয়ান ট্যাপ, দেখছেন ওয়ান ট্যাপ, না দেখলে এখন দেখে নেন। এটা তো চান্স গাইস, ওরা যে এক দিছে না এটা তো চান্স। তা নুবরা নাকি নুব নুব গান দেখেন, আমি নেবো ওয়ান ট্যাপ গান, আমি নেবো ওয়ান ট্যাপ গান। আর কি আছে গ্রোজা। আমি কিন্তু আজকে কালেকশন দেখাবো, তো সবাই কালেকশনের জন্য অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অবশ্যই কালেকশন দেখাবো। আর কারা কারা আমার আরও কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওরে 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 বই পেয়েছি বন্ধু, বই পেয়েছি বন্ধু, বই পেয়েছি বন্ধু, ওরে সালা। গাইস আমার ড্যামেজ তো দিছে, একটু মেডি মেরে নেই, আর মাইরে দিলে বুঝো না মান সম্মানের বিষয়। আরে আমার zone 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 সালে। দেখছেন গাইস প্রো, এই দেখেন নেন এখন জোকা। আরে ভাই আমারও কি মজিরা দিল, দাঁড়া তো খাইছে তো তোরে। তো গাইস আর কি বলবো, কোনো বলার ভাষা নেই। সবাই লাইক সাবস্ক্রাইব প্লিজ করেন। এক মাস আগের ভিডিও ছাড়ছি, অনেক ভালো রেসপন্স দেন নাই, অত দিছেন মোটামুটি, তারও রেসপন্স চাইতে হলে আরে শালা তুমি গ্রেনেড মারো, ওরে ওরে শালে রে তো ভাই, হালামার কি ড্যামেজটা দিল রে ভাই, ওরে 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 ওরে। গাইস দিয়ে দিল তো খায়া, সমস্যা নাই, আমি আবার কাম ব্যাক করবো, আবার কাম ব্যাক করবো, আবারও কাম ব্যাক করবো। কোন ওরে সালা এইডাব্লিউ এম নিছে, এডাব্লিউ এম নিছে তো সমস্যাটা কি হয়েছে? ওয়ান টাইম মার মধ্যে হেন কেমনে মার, ওরে দাঁড়িয়ে আছি এই যে, আহো আহো দেখেন গাইস ওয়ান ট্যাপ করে দেখেন।
এ দেখছেন দেখছেন গেম প্লে। উফরে গাইস, বেশি ড্যামেজ খেয়া লাইছি, বেশি ড্যামেজ খেয়া লাইছি। একটু হেলথ বাড়াই নি। আমি কিন্তু ভীতু না, কেউ আবার কমেন্ট করে নেই নিয়া, আমি কিন্তু ভীতু না রে ভাই। এ বাইরে কেমনে এখন? আল্লাহ রে, এ বাইরে কেমনে? এ বেটা, এ বাইর কর আমারে। আরে আমাদের তো গুলো আদায় ক্যারেক্টার আনা, আমি কেমনে বাইরে মু রে ভাই। এবার আমাদের উকং আছে, নো সমস্যা, নো টেনশন। পুরো সালে আমার মাথার উপরে হতে চাও আহ ভাই, তুই যা বাতি যা তো দিল খেয়ে আমাকে। বন্ধু তুমি কিন্তু ভালো করলো না কাজটা, আমার ম্যাচটা এখন শেষ হয়ে যেত, তুমি আমার এইটা দিয়ে থামাইছো। তোমার তো আমি আজকে খাতাম করে খাতাম। গাইস দেখতে থাকেন জাস্ট, এই দেখেন আবার একটা ওয়ান ট্যাপ আনবো, দেখবেন guys? One tap one tap, এই দেখেন কই হলো। আয় তুই বাইরে খালি, তুই বাইরে খালি, তুই বাইরে, তুই বাইরে খালি, তুই হ্যাঁ না দেখিয়া, তুই বাইরে খালি। সালে নুবরা আইসা আমার মারতে জানে ওকে, ও জানো কার গায়ে টুক্কা দিছে। কই রে হেলায়? এ শব্দ পাইতাছি, আস্তে আস্তে বন্ধু, রাশ করো না। স্ন্যাপিং এর গান নিছো, স্ন্যাপিং করো না। তুমি ওই জায়গায় কেন লুকায় আছো? বের হয়ে যাও রে বন্ধু। ওরে বন্ধু তুমি কেন এসেছো এদিকে? একটু রাশ খেলো না রে বন্ধু। আরে ভাই আমার লাগে কি হইতাছে এগুলা? কই হেলাই? উড়ি উড়ি উড়ি, ওরে ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি বন্ধু, ভয় পেয়েছি বন্ধু, ভয় পেয়েছি বন্ধু, বন্ধু বন্ধু ভয় পেয়েছি বন্ধু, সরি বন্ধু, সরি সরি সরি, ভয় পেয়েছি বন্ধু, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, অনেক ভয় পাইছি। তুমি মহান, তুমি মহান বন্ধু। তোর মেডিটা মারতে দাও বন্ধু, পাছায় মারছি বন্ধু, দিয়ে দিলাম আমারে বন্ধু। বইরা চাইছিলাম একটু ভালো মতো খেলবো, হইল না। দের বাল এইবার লো আয় তুই আয়, হালার ঘরে হালা আমারে মারবো সাহস কত। দেখেন গাইছে, এবার এ ডাব্লিউ এম দেখেন খেল খতম, এহেন দিয়ে খতম, এই জায়গাতে গেম খতম। কই হলে বাইরে কে কই কই বাইরে আমার মারবো তোমার। আমি হেলে তো এই গানটা লইছি, কেমনে মারবো চান্দু? হ্যাঁ গ্রেনেড মারে, আইস গ্রেনেড মারে। কোথায় বন্ধু? একবার খালি উকি দাও, উকি হয়ে যাবে টুকি। ভাই কই হলো গাছ হলো? ও যে গাইস আমার পিছনে আসলো। ও মাই গড, এই জি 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 ও টুকি সিরে একটু লেগে টুকি দিতে পারলাম না, সমস্যা নাই গাইস। এবার যদি না যেতে আপনার ইচ্ছা মতো নুব বললেন, ঠিক আছে? ইচ্ছা মতো নুব বললেন, ইচ্ছা মতো নুব বললেন আমারে। কারণ হেডশটটা এলে হেড ইসিরে গাইস, একটু লেগে পারলাম না। আয় বাইরে বাইরে গাইস, আমার তো মান সম্মান কিছু হইল নাই। এটা কি হলো গাইস? এটা তো কিছুই না। আমি অনেক প্রো, যারা জানেন না তারাটা আসলেই প্রো, মানে সরি সরি নুব, যারা যারা না তারা আসলেই নুব। আমি অনেক প্রো, আমি তো জাস্ট একটা চান্স দিলাম গাইস, এটা তো কিছুই না, আমি তো জাস্ট চান্স দিলাম। এখন আমার সব অনেকক্ষণ পর আপনাদের অনেকক্ষণ ধৈর্য করেছে, এখন আমি আমার সব কালেকশন দেখাবো। প্রথমে আমি দেখাবো আমার ক্যারেক্টার কালেকশন। আমার ক্যারেক্টারের ভিতর আছে হুকং, ওরিয়ন, নারী, দিমিত্রি, ম্যারো, ক্রোনো, ক্লু, এন্টিনো, সেন্টিনো, ম্যাক্সিম, ক্লে, আর অনেক অনেক আছে। তারপরে অ্যাবিলিটির ভিতরে এগুলো আছে, এগুলো আছে। পেটের ভিতরে আমার অত নেই পেট, পেট আমার দুইটা ছিল আমার আগের ভিডিওতে, তিনটা আমার আগের ভিডিওতে দেখছিলেন, আমার বিবেচ দিছিল ফ্রি ফায়ার দিয়ে। আর এখন আমি ফ্রি ফায়ার ম্যাক্স খেলি। আগে খেলতাম বাংলাদেশ সার্ভার, এখন আমি ইন্ডিয়ান সার্ভারে প্রথম আইসি। তো আমার এসে যে হেডের ভিতরে আছে, আমার ক্যাপের ভিতরে এগুলো আছে, মেয়েদের দুইটা, ছেলেদের তিন চারটা। তারপর এসে যে সানগ্লাস, মাস্ক আছে, সানগ্লাস আছে দুইটা, একটা মাইক, ফেজ একটাই আছে। ড্রেসের ভিতরে এগুলো আছে, দেখে নেন সবাই ভালো করে দেখে নেন, এগুলো আছে। আর প্যান্টের ভিতরে আমার মানে ছেলেদের প্যান্টের কালেকশন খুবই কম, মেয়েদেরটা বেশি। আমার এসে যে স্যান্ডেল আছে, বাঙালিদের ইমোশন বা যাই বলেন, সবাই পরে এটা পরে থাকে সচরাচর, আপনিও পরতে পারেন, ঠিক ঠিকানা নাই। শুজ আছে অনেক ধরনের। তারপর হ্যাঁ এটাই নাই, দাঁড়ান আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে যাই আবার ঢুকি। তো এখন আমরা যাবো ইমোটে। আমার কাছে তিনটে ইমোট আছে। এইটা এইটা আমি সোজা পাইছিলাম, এই সোজা মেল বক্স আমার একজন পাঠাইছিল। আর এইটা পার তারপর সোজা আমার আমার ব্যাগ কালেকশন এসেছে, এই পাঁচটায় ব্যাগ আছে। আমার কিল বক্স এর ভিতরে এই কটাই আছে, দেখে নেন সব। এই যে আমার প্যারাশুটের ভিতরে এগুলাই আছে সিম্পল, এই যে এগুলা দেখাই দিতেছি সবগুলা। আপনাদের কালেকশন কয়টা কয়টা আছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, যে ব্যাগ কয়টা, কিল বক্স কয়টা, প্যারাশুট কয়টা। আমার সার্ফবোর্ডের ভিতরে এই কয়টা আছে, বেশি নাই আমার। আমার ফার্স্ট আসলে এইটা, তারপর আমি এইটা পাইছি। আর গান একটাই আমার। আমার গাড়ির স্ক্রিনে বলতে আমার এসে যে এই ল্যাম্বরগিনির একটা আছে, আমার বাইকের একটা আছে, জিপ গাড়ির একটা আছে। এটা হচ্ছে জিপ গাড়ি, এটা হচ্ছে যে কী গাড়ি আপনারা একটু কমেন্ট করে জানান। আর টোটো, আর হচ্ছে যে এই সি বিচ কার, এইটাই আমার নাই। আর পিপলের ভিতরে দেখেন, এখন একটা সারপ্রাইজ দেখাবো, জাস্ট দেখেন। আমার কাছে এতগুলা মানে ক্যারেক্টার আছে, সব ক্যারেক্টারে আমার স্কিন আছে, কোনটা নাই সবাই একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কোনটা নাই সবাই একটু কেমন কমেন্ট করে জানান যে কোনটা ক্যারেক্টার আমার কাছে নাই। হুকং এর ক্যারেক্টার পর্যন্ত আছে, তারপরে আমি এইটাই ইউজ করি। হ্যাঁ দেখেন গাইস, অভাব নাই, মানে আমি নিজে সারপ্রাইজড হয়ে গেছিলাম, মানে এতগুলো আমি শুধু দেখছি যে যে লেভেল ওয়ানে ক্লিক করছে আর এগুলো আয়া পড়ছে, মানে। আর এটার অত ভালো না। আর স্যান্টিনোটা পাইছিলাম, আর ম্যাক্সিমের একটা ক্যারেক্টারের ভিতরে, আর এগুলো এমনি ব্যানারগুলো এমনিই পাইছি। তো এটাই ছিল আমার ক্যারেক্টার অ্যান্ড ড্রেস বেস সব আছে। ড্রেস বা যা ছিল প্যান্ট, শু, জুতা, তারপর পিপল কালেকশন, এগুলো সবই দেখাইছি। গাড়ি, গাড়ির স্কিন। এখন আমি দেখাবো গান স্কিন। গান স্কিন আমি এই জায়গায় যাই দেখাবো, ওই জায়গায় যেমন প্যারা খাইতে হবে। তো আমার কাছে আছে এক্স এম এইট, একটা ছুরি আছে, গ্রোজার পার্মানেন্ট, এগুলো সব পার্মানেন্ট। তারপরে হচ্ছে একটা বাটাম, একটা ব্যাট আছে, একটা কড়াই আছে, ডিম বাজার কড়াই, একটা মিনি আছে, মিনি স্নাইপার একটা ই আছে পার্মানেন্ট, বুস্টারের একটা আছে, তারপর হচ্ছে যে শর্টগান একটা আছে যেটা একটু আগে খেলছিলাম আমি, অগের একটা আছে, আর একটা কি আমি জানি না, আর ইউএমপি। এই হচ্ছে আমার সামান্য গান স্কিন, মানে অত আহামরি কিছুই নাই, এগুলোই আছে আমার কাছে। আর গাড়ির স্কিনের ভিতরে যেই আমি তো বিয়ারে যাইনি তাহলেই আসবে। হ্যাঁ, এই যে গাড়ি স্ক্রিনের ভিতরে আমার এই কটাই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।